আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এসএসসি ঢাকা বোর্ড 2025 সালের যে গণিত প্রশ্নটি হয়েছে সেখান থেকে আজকে আমি দ্বিতীয় প্রশ্নটি সমাধান করে দেখাবো। দ্বিতীয় প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, এটা দ্বিতীয় প্রশ্ন ছিল। তো দ্বিতীয় প্রশ্নটার আমি কটা প্রথমে দেখাচ্ছি। দুইয়ের ক দেওয়া আছে, তো এই অংশটা দেওয়া আছে প্রশ্নে, তাই না? এই যে দেখো এটা দেওয়া আছে, কি দেওয়া আছে? এস স্কয়ার মাইনাস 7 এর 3 ভিত্তিক লগ সমান 2 দেওয়া আছে। তাহলে এখান থেকে আমরা এটা লিখতে পারি কি, এই যে এই বেসের পাওয়ার দিব এই পাশে যে অংশটা আছে সেটা ইকুয়াল টু লিখে এই যে এটা এই অংশটাকে আমরা ইকুয়াল টু দিয়েছি। এটা সূত্র আছে, দেখো সূত্র কি, লগ এ ভিত্তিক এক্স ইকুয়াল টু ওয়াই হলে আমরা কি লিখতে পারি, a to the power y equal to x। সেই সূত্র অনুসারে আমরা এটা লিখেছি। কি ছিল সূত্রটাতে দেখো, এখানে বেজের পাওয়ার কোনটা হয়েছে, এই যে সমান চিহ্নের পরে যে অংশটা ছিল, তাহলে দেখো সমান চিহ্নের পরে কি অংশ ছিল ওয়াই, তাহলে এ টু the Y হয়েছে ইকুয়াল টু, আর এখানে বেজের উপরে যে অংশটা ছিল সেটা লেখা হয়েছে। একইভাবে এখানে, তো এখানে বেজ ছিল 3, পাওয়ার কত দেওয়া হয়েছে, এই সমান চিহ্নের পরে ছিল 2, তাহলে 2 দেওয়া হয়েছে ইকুয়াল টু লিখে, আর এখানে যে অংশটা আছে সেটা লেখা হয়েছে। তাহলে দেখো 3 স্কয়ার মানে কত 9, ইকুয়াল টু ইকুয়াল টু, আর এই পাশে যা আছে তাই লেখা হয়েছে। তারপর এই পাশে পুরো অংশটাকে আমি এই পাশে লিখছি ইকুয়াল টু দিয়ে এটা লিখেছি। এক্ষেত্রে প্লাস মাইনাসে কোনো পরিবর্তন হবে না। তারপর দেখো এই এস স্কয়ার এস স্কয়ার আছে, মাইনাস 7টাকে ওই পাশে পাঠিয়েছি, প্লাস 7 হয়েছে। তারপর এস স্কয়ার এস স্কয়ার আছে, 9 আর 7 যোগ করলে আমরা 16 পাই। তাহলে দেখো এবার এস স্কয়ার আমাদের দরকার তো এক্স এর মান, তাহলে অতএব এক্স ইকুয়াল টু আমরা যখন এই পাশে স্কয়ার তুলে দিব তখন এই পাশে প্লাস মাইনাস করে এই যে এটা যেটা থাকবে সেটা রুট করে দিতে হবে। তো প্লাস মাইনাস প্লাস মাইনাস আর 16কে রুট করলে আমরা 4 পাই। তো এটাই আনসার, আশা করি তোমরা এটা বুঝতে পারছো। হ্যাঁ, খ নম্বর, এই যে এটা খ নম্বরটা কি দেওয়া ছিল একটু দেখে নি প্রশ্নটা। এই যে বি ইকুয়াল টু 2, এই যে এগুলো মান দেওয়া আছে এবং খ নম্বর এটা এত হলে এক্স এর মান নির্ণয় করো। তাহলে এখান থেকে আমাদের এক্স এর মান নির্ণয় করতে হবে। তাহলে দেখো যেটা দেওয়া আছে বি ইকুয়াল টু, এই যে এগুলো দেওয়া আছে লেখা হয়েছে, হ্যাঁ, এবং এই এটাও দেওয়া ছিল, এটাও লেখা হয়েছে। তারপরে ধাপে কি করা হয়েছে, এখানে বি সি ডি এগুলোর মান বসা হয়েছে। এই যে বির মান ছিল কত 2, 2 বসানো হয়েছে। তারপর ডির মান ছিল 3, 3 বসানো হয়েছে, পাওয়ার যা ছিল তাই আছে, ভাগ ভাগ। পির মান ছিল এই যে 8 ভাগ 3, পির মান 8 ভাগ 3 বসানো হয়েছে। সি ছিল 8, এই যে সি সমান 8 বসানো হয়েছে, পাওয়ার 16, পাওয়ার 16 দেওয়া হয়েছে, ইকুয়াল টু ইকুয়াল টু, তারপর 2 2, 2-র সাথে সি গুণ অবস্থায় ছিল এই জন্য ইন্টু দেখানো হয়েছে, সির মান বসানো হয়েছে 8 8, তারপর এক্স মাইনাস 3 পাওয়ার ছিল এটা এক্স মাইনাস 3 দেখানো হয়েছে।
এই যে এটা। তারপর দেখো এখানে যা ছিল তাই আছে, এখানে ভাগ ভাগ আছে। তারপর এক্ষেত্রে আমরা একটা কাজ করেছি 8 ভাগ 3, এই যে লিখছি গুণন চিহ্ন দিয়ে আমরা নিচের ভগ্নাংশ এটাকে আমরা এটা নিচে 1 চিন্তা করতে পারি, তো নিচে ভগ্নাংশটা গুণন চিহ্ন দিয়ে উল্টা দিয়েছি, অর্থাৎ এই নিচেরটা উপরে, উপরেরটা নিচে দিয়েছি। তারপর পাওয়ার 16, পাওয়ার 16 ছিল, এই পাশে 2 গুণন 8 মানে কত 16, আর এরপরে পাওয়ারটা যা ছিল তাই আছে। তারপর দেখো এটার সাথে এটা কাটা গেল, হ্যাঁ এদিক যা আছে তাই আছে, মাইনাস ভাগ ভাগ আছে, কাটাকাটি করে আমরা 1 ভাগ 3 পাচ্ছি, 1 ভাগ 3 পাওয়ার 16 পাওয়ার 16 ইকুয়াল টু ইকুয়াল টু, তারপর এখানে 16 সমান কি টু the পাওয়ার 4, ঠিক আছে, আর উপরে পাওয়ার যা আছে তাই লেখা হয়েছে। এরপরে এই পাশে যা আছে তাই আছে, এখানে যা আছে তাই আছে, তার ভাগ ভাগ আছে। এখানে আমরা একটু আলাদা করেছি, ওয়ানের পাওয়ার 16 মানে ওয়ানই, এই জন্য 1 লেখা আছে, 3 টু the পাওয়ার 16 মানে 3 টু the পাওয়ার 16 লেখা হয়েছে, অর্থাৎ এখানে পাওয়ারটা আলাদা করে নেওয়া হয়েছে। তো 1-এর পাওয়ার 16 মানে 1, আর 3 টু the পাওয়ার 16 মানে এখানে লেখা হয়েছে এটা ইকুয়াল টু ইকুয়াল টু, তারপর এই 2, এটা এই 4টা এটার সাথে গুণ অবস্থায় ছিল, গুণ করে দেওয়া হয়েছে, তাহলে এই 4 ইন্টু এক্স মানে 4x, আর এখানে মাইনাস আছে মাইনাস 3 4 12, 12 লেখা হয়েছে। তারপর দেখো এইটা যা আছে তাই লেখা হয়েছে, তারপর গুণন চিহ্ন দিয়ে এখানে গুণন চিহ্ন দিয়ে এই ভগ্নাংশ উল্টে দেওয়া হয়েছে, তার মানে এটা নিচে ছিল এটা উপরে চলে গেছে, আর 1টা নিচে আসছে, এই যে এখানে ইকুয়াল টু ইকুয়াল টু, আর এই পাশে যা ছিল তাই লেখা আছে। তারপর দেখো এখানে আবার এটার সাথে এটা কাটা গেছে, এই যে কাটাকাটি করে আমরা টু the পাওয়ার 12 পাচ্ছি এখানে, হ্যাঁ ইকুয়াল টু ইকুয়াল টু, আর এই পাশে যা ছিল তাই আছে এখানে। তারপর দেখো এখানে কি হলো, এই যে টু the পাওয়ার 12, হ্যাঁ এবার দেখো এখানে যেটা একটা কাজ হয়েছে, এই পাশের বেস ছিল 2, এই পাশের বেস ছিল 2, তাহলে বেসগুলো একই হলে পাওয়ার সমান পাওয়ার লিখতে হয়, সুতরাং যেহেতু এদের বেসগুলো একই অতএব পাওয়ার সমান আমি পাওয়ার লিখছি, এই যে এখানে এটা লিখেছি। তারপর দেখো এর পরে অংশটা, এটা পুরো অংশটা এ পাশে নিয়েছি, এই অংশটা এ পাশে নিয়েছি, এক্ষেত্রে প্লাস মাইনাসে কোনো পরিবর্তন হবে না। তারপর দেখো মাইনাস 4x, 4x minus 12 এটা তো ছিল, তারপর এই মাইনাস 12টাকে ওই পাশে পাঠাইছি, প্লাস 12 হয়েছে, এ পাশে 4x 4x আছে। তারপর দেখো এখানে 4x 4x আছে, 12 আর 12 যোগ করলে 24 হয়, এখানে 24 পেয়েছি। তারপর এই 4টা তো এক্সের সাথে গুণ অবস্থায় আসলে এই পাশে আসে ভাগ হয়েছে, তারপর এটাকে এই 24কে 4 দিয়ে ভাগ দিলে 6 পাই, তাহলে এক্স ইকুয়াল টু এটা অ্যান্সার। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এরপরে দেখো গ নাম্বার অ্যান্সারটা, গ নাম্বারটা দেখো, গ নাম্বারটা এই যে গ নাম্বার এই যে এগুলো দেওয়া আছে, আর এটা হলো প্রমাণ করো যে এই যে এত সমান আমাদের টু the power -1 দেখাইতে হবে, ঠিক আছে। তাহলে আমি এটাই লিখেছি, দেখো দেওয়া আছে যা আছে। তো এই অঙ্কটা করার জন্য আমাদের বির মানে দরকার, সি মানে ডির দরকার, পি দরকার হচ্ছিল না, যার জন্য পি নেওয়া হয় নাই। তারপর বাম পক্ষ লিখে আমরা বাম এই সমান চিহ্নের বাম পাশে যেটা আছে সেটা এখানে তুলেছি, ঠিক আছে। তোলার পরে কি কাজটা করেছি, এখানে বি সি ডির এগুলো মান বসিয়েছি। হ্যাঁ, এই যে বির মান কত ছিল এখানে, বির মান ছিল এখানে 2, এই জন্য বির জায়গায় 2 বসানো হয়েছে, প্লাস আছে প্লাস, লগ, হ্যাঁ লগ, এই যে 10 ভিত্তিক লগ আছে, তারপর সি এর মান বসানো হয়েছে এখানে, এখানে ডি এর মান বসানো হয়েছে, বাকি যা আছে তাই আছে। তারপর একইভাবে এখানেও সি এর মান বসানো হয়েছে, তারপর এখানে ডি এর মান বসানো হয়েছে, ঠিক আছে, বুঝতে পারছো? তারপর দেখো এই যে লগ, 10 ভিত্তিক লগ, তারপর এই যে 2, তো রুট তুলে দিলে পাওয়ার হাফ দিতে হয়, তা এখানে আমরা সেটাই করেছি, রুট তুলে দিয়ে পাওয়ার হাফ দিয়েছি, তার প্লাস প্লাস আছে, তারপর এই যে এটা যা আছে তাই, এখানে 8 সমান কত, 2 কিউব, 2 কিউব মানে 8, তাহলে আমরা 8 এর পরিবর্তে 2 কিউব লিখেছি, পাওয়ার রুট ছিল রুট দিয়েছি, মাইনাস মাইনাস আছে। তারপর দেখো এদিকে যা আছে তাই আছে এখানে, একইভাবে এখানে দেখো এটা যা আছে তাই, এখানে 8 দুনা কত হয় 16, এখানে 16 লেখা হয়েছে, তা মাইনাস মাইনাস, আর এই 2টা এই যে সামনে চলে আসছে, তো সামনে এই যে সামনে আসছে, তাহলে এদিকে 2টা তো এদিকে সামনে আসছে, এদিকে যা আছে তাই আছে। তারপর দেখো এখানেও কি করা হয়েছে, এই যে এখানে যে হাফটা ছিল এখানে হাফটা সামনে চলে আসছে, তার মানে এই যে হাফ পাইছি। তারপর এখানে এই যে লগ, হ্যাঁ 2 লিখছি, প্লাস আছে প্লাস, তারপর এখানে দেখো এখানেও এখানে যা আছে তাই, এখানে এই যে একটা কাজ করা হয়েছে, টু the পাওয়ার কি লেখা আছে, 3 ভাগ 2 লেখা আছে, এই 3 হলো এই 3, আর রুটের জন্য ভাগ 2 দেওয়া হয়েছে, মাইনাস আছে মাইনাস, আর এদিকে যা আছে এখানে তাই আছে। তারপর দেখো এখানে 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 দেখো 16 আছে, 16 মানে টু the পাওয়ার 4, তাহলে 16-এর পরিবর্তনে আমরা টু the পাওয়ার 4 লিখেছি, মাইনাসে মাইনাস, এটা যা আছে তাই লিখেছি। তারপর এখানে দেখো হাফ হাফ আছে, তারপর এই অর্থাৎ এখানে যা আছে তাই লিখেছি, আর এইখানে এই পাওয়ারটাকে আমি সামনে নিয়ে আসছি, ঠিক আছে, এই যে এখানে, তার মানে এখানে এই যেটা পাচ্ছি, আর বাকি এই যে 10 ভিত্তিক লগ 2 এই যে এটাই আছে, এদিকে যা আছে, এইখানে মাইনাস মাইনাস আছে। এখানে আমি একটা কাজ করেছি, 2 ভাগ 2 নিয়েছি। কেন 2 ভাগ 2 নিয়েছি? কারণ এখানে হাফ আছে, হাফ কমন নেওয়া যায়, এখানেও হাফ কমন নেওয়া যায়, তাহলে এখানে হাফ কমন নেওয়ার জন্য আমার এই কাজটা করতে হয়েছে। আর এখানে 2 ভাগ 2 মানে কত, 1, 1-এর সাথে এটা গুণ দিলে এটাই হয়, তাহলে এটা মানের পরিবর্তন না করে আমরা এটা কমন নিয়েছি, এটা নেওয়া যায়, ঠিক আছে। তো আমরা এখানে এই কাজটা করেছি। আর নিচে দেখো এখানে এই 4টাকে আমি সামনে নিয়েছি, তাহলে এই যে এটা পাচ্ছি, আর এখানে লগ 2 থাকে, এই যে লগ 2, তারপর মাইনাস মাইনাস, আর এখানে যা আছে তাই আছে।
তারপরে দেখো এখানে এই যে হাফ হাফ, এই এখানে দেখো এই এখানেও হাফ কমন যায়, এখানেও হাফ কমন যায়, আর এখানেও হাফ কমন যায়। আমি হাফ কমন নিলে এখান থেকে পাচ্ছি লগ টু, এটা পাচ্ছি প্লাস প্লাস, আর এখানে থ্রি লগ টু পাই, এখানে three log two minus minus, এখানে পাই টু লগ থ্রি, তাহলে টু লগ থ্রি এটা পাইছি। আর নিচে যাই ছিল তাই এখানে আছে। তারপরে দেখো এইখানে এই যে হাফ হাফ আছে, এখানে একটা লগ টু, এখানে তিনটা লগ টু, তাহলে দেখো এখানে একটা আর এখানে তিনটা, মোট চারটা লগ টু এখানে লেখা হয়েছে, মাইনাস মাইনাস আছে, আর এখানে যা আছে তাই তোলা হয়েছে, আর নিচে যা আছে তাই। এবার দেখো উপরের এই যে এই ব্র্যাকেটের ভিতরের অংশটা আর এখানে নিচেরটা একই, তাহলে এটার সাথে এটা কেটে দিয়েছি, কাটাকাটি করলে আমরা এখানে হাফ পাই, ইকুয়াল টু, তাহলে হাফ পাইলাম, হাফ মানে to the power minus one. এটা সূচকীয় নিয়মে আমরা এটা লিখতে পারি। তো আমাদের প্রমাণ ছিল এটা, অর্থাৎ কি ডান পক্ষ এটা ছিল, তাহলে এই ইকুয়াল টু ডান পক্ষ এই যে প্রমাণিত। আশা করি তোমরা এটা 100% বুঝতে পারছো। আজকে ক্লাসটি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।